অধিকার, কথা বলার অধিকার, আজকে জামাত ইসলাম সে অধিকার ফিরিয়ে দিতে চায়। আজকে জামাত ইসলাম মানুষের নিরাপত্তা দিতে চায়। আজকে মানুষের বেকারত্ব লাঘব করতে চায়। আজকে বেকার সমস্যা করতে চায়। আজকে সমস্ত সার্বিক কল্যাণ প্রদান করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা প্রতিটি ঘরে ঘরে ইসলামের সুমহান দাওয়াত পৌঁছে ইসলামের বিজয় নিশ্চিত আমাদের করতে হবে। আগামী নির্বাচন যাতে আমরা এই দুইটা আসনের প্রার্থী নির্বাচিত করতে পারি, তা প্রাণ চেষ্টা থাকতে হবে আমাদেরকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত কর্মী ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু পরে যেহেতু সালাতুল জুমার আজান হয়ে এখানে জামাত হবে, আপনারা যাদের ওযু নাই, ওযু সেরে বসার, মানে লাইন আকারে বসার জন্য চেষ্টা করব। আর স্বেচ্ছাসেবক আকর্ষণ করছি, মানে যারা বাদাম বিক্রি করছে তাদেরকে যেন ভিতরে প্রবেশ করতে না দেওয়া হয়। সংগ্রামী কর্মী ভাইয়েরা, আমরা আমাদের প্রথম অধিবেশনের শেষ পর্যায়ে পরিশেষে একটি যৌথ ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন আমাদের মাসুম বিল্লাহ ভাই এবং তার শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
ভাই, মাইক্রোফোন লাগবে আলজি একটা। Microphone please. এখানে রেডি রাখবেন কয়েকটা, প্রয়োজন তো কোরাস গান আছে। একটা লিড ভয়েস করেন ভাইয়া, একটা। টিএক্স 16 নাকি 16? যাচ্ছে আমরা। সম্মানিত উপস্থিতি, এখন যে ইসলামী সঙ্গীত আমরা পরিবেশন করছি, সেটা হচ্ছে মৌলিক স্লোগান, আমাদের শক্তির স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা শিল্পীরা যখন বলবে একটু সুরে সুরে বলবে, কিন্তু সুরটা সহজ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গানের মধ্যে এই চৌম্বকীয় অংশ যখন আসবে, ইমানি শক্তিটা আপনি আপনার জায়গাতে পরিবেশন করবেন। শিল্পী হওয়া শর্ত নয়, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লিড এটা, ওকে? যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে কোনো কারাগার, যদি আমাদের সবর অশ্বদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আমরার হয়ে। সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে, অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নর পিশাচ সীমারের দল জানো নাই খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমাইয়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীরের ধ্বনি তুলবো বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবার যদি বন্দি করো শত পাখি কোরআনে, ঠিক না? যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো, সংসদে চালো,
জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাইরা, আমাদের অজুর জন্য মাতৃসদন, এদিকে পৌর মসজিদ ওখানে এবং আমাদের ডাইন সাইডে, মাঠের ডাইন সাইডে অজুর ব্যবস্থা আছে। আপনাদের যাদের অজু নেই, অজু করে আমরা কাতার দিয়ে আমরা বসে যাব। এখন যারা আসছেন তারা কাতার নিয়ে বসবেন। আর কাতার, সবাই কাতার নিয়ে বসবেন। আপনারা দয়া করে সামনের কাতারটা ফাঁকা রাখবেন। সামনের কাতারটা ফাঁকা, এক কাতার ফাঁকা রেখে আপনার পিছন দিয়ে কাতার দেন, বাম দিকে কাতারটা ভেঙে ওই লেভেলে কাতার করবেন। বাম দিক ভেঙে পিছনের দিকে যান। আমাদের এই যে স্টেজের এখানে আমাদের বাম দিক থেকে পিছাতে হবে, বাম দিক থেকে পিছাতে হবে।
যে শৃঙ্খলা বিভাগে কাজ করছেন মাঠের মধ্যে যে ভাইয়েরা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মধ্যে যে চটগুলো আছে সেগুলো ফেলে দেন, আর চটগুলো দিয়ে সবাই লাইন ও কাতারবদ্ধভাবে সবাই দাঁড়াবেন এবং সেভাবে বসবেন, নামাজের অবস্থায় দাঁড়াবেন।
সামনে জায়গা নেই তো। আপনারা আসবেন, এখান থেকে কাতারটা লাইন সোজা করবেন। আর ওরা ওই দিক দিয়ে সোজা
এই লাইনটা ভাঙিয়ে পেছনে যেতে হবে না,
আপনারা ঠিক করেন।
ভাই, আমরা পেয়েছি ভাই, ওনারা টাকা করুক, আমরা এই লাইনের সাথে অ্যাডজাস্ট করি।
সম্মানিত ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল জনশক্তি আজকের এই সমাবেশে আগত ভাইদেরকে আপনারা অবশ্যই আপনাদের সাথে থাকা মোবাইল সহ প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেগুলোর দিকে ভালোভাবে সতর্ক দৃষ্টি রাখবেন। এই পাশাপাশি শৃঙ্খলা বিভাগের ভাইয়েরা কাজ করবেন।
কি হলো?
কোনো বিষয় হলে আমাদেরকে জানাবেন, আমরা দেখবো সেটা।
কি আলিমুল, আলিমুল।
কেন? দে।
তুই অর্ধেক না, আমাকে অর্ধেক দে, এরম করে ধর, এরম।
কেন? এরম করে ধর, নড়াই ধরছে না। এইটা দে, মাথায় দে। কেউ কেন গেলি নি?
জি ভাইরা, আমাদের বাম দিকে।
এদের এখানে বসি সব দেখা যাবে ভালোভাবে।
তুই এরম করে ভাই, এরকম করে ভাই তুই।
কাগজ নে চাচা, কাগজ আর আগে বয়, লাইন তো ঠিক আছে, সামনে বয়।
জায়গা পাবো না।
তো জায়গা আমি দেবো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আবার ভাব দেয়।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
সংগ্রামী কর্মী ভাইরা, আপনারা জানেন এখানে জুমার নামাজ হবে। আজকের এই জুমার নামাজে ইমামতি করবেন, নামাজ পড়াবেন আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান। আর অল্প সময়ের ভিতরে আমাদের মোহতারাম আমিরের জামাত আমাদের মাঝে উপস্থিত হবেন, উনি খুতবা দেবেন এবং আমাদের আজকের এই বিশাল জুমার নামাজে ইমামতি করবেন ইনশাআল্লাহ।
আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজের মেহমানবৃন্দের জন্য একটা শর্ট দরকার নামাজ পড়ার জন্য। স্বেচ্ছাসেবক ভাইদের যে কোনো একজন ভাইকে দুইটা শর্ট আনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পিছন থেকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি দুইটা শর্ট স্টেজে নিয়ে আসার জন্য।
কি হচ্ছে? পিড়ি যাবে না, কিনতেছিলেন নি? একটু দেখতে তো দিবে দে এখানে। এভাবে
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি দুই তিনটা শর্ট আনবেন, সামনের দিকে তিনটা, এর ভিতরে বাম দিকে আমাদের এক কাতারে শর্ট নেই, এখানে দেবেন। আর স্টেজের সামনের জন্য দুইটা শর্ট দ্রুত আনার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক ভাইদেরকে তিনটা শর্ট আনার জন্য অনুরোধ করছি।
Hello hello check hello. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বেচ্ছাসেবক ভাইরা, যে আমরা এখানে ভিতরে লোক ঢুকবেন না। স্বেচ্ছাসেবক ভাইদের বাম দিকে আরেকটা শর্ট দিতে হবে, আমাদের বাম দিকে একটা শর্ট দিতে হবে। আর ভিতরে আমাদের আমন্ত্রিত মেহমান ছাড়া, আমাদের জেলা নেতৃবৃন্দ ছাড়া ভিতরে কাউকে না ঢোকার জন্য অনুরোধ করছি। আর স্বেচ্ছাসেবক ভাইদের বাম দিকে আরেকটা দ্রুত একটা শর্ট দেওয়ার জন্য অনুরোধ করছি, বাম দিকে আরেকটা শর্ট দিতে হবে।
ভিডিও করলাম কি সুন্দর করে। খুব হবে এডি দেবো, কথা দিলাম কি এডি দেবো, সুন্দর করে একটা ভিডিও
যে ভিতরে আমাদের
হ্যালো হ্যালো হ্যালো।
দাঁড়িয়ে
যে আমাদের শফি ভাইকে অনুরোধ করছি, শফি ভাই, আমাদের এই ভিতরে আমাদের দায়িত্বশীলরা ছাড়া ভিতরে জায়গা সংকুলন হবে, এই জন্য যত্রতত্র না ঢোকানোর জন্য অনুরোধ করছি। ভিতরে আর না ঢোকার জন্য অনুরোধ করছি ভাইরা।
বসেন বসেন।
না না, সব লোক আর ও লোক তৈরি গেছে। দাঁড়িয়ে দেখ।
ভিডিও তৈরি।
ভিডিওটা করে দিতে। সামনেরটা কেন, পিছেরটা?
দেখা যাবে নি, বসো।
সবাই অনুগ্রহ করে বসে।
আপনারা বসেন, আপনারা শান্ত হন, বসেন। আপনারা হচ্ছে সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী সদস্য এবং কর্মীবৃন্দ, বিধায় আপনাদের আচরণ অত্যন্ত মাধুর্য হওয়া উচিত। কেন্দ্রীয় আমিরের সামনে চুয়াডাঙ্গাবাসী।